আগের দিন ভিডিওতে তোমাদের দেখিয়েছি মাত্র 2000 টাকার সুন্দর সুন্দর পলা। তো সেই পলাগুলো তোমরা সবাই ভীষণ পছন্দ করেছো। তো আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই কম দামে মাত্র মাত্র 4000 টাকায় তোমাদের দেখাবো আজকে নোয়া বাঁধানো। তো এই যে দেখছো নোয়াগুলো, এগুলো কিন্তু সবই 4000 টাকা। তো চলো দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো আজকে কিন্তু আমি চলে এসেছি আবারও শোভা জুয়েলার্সে। তো ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা আসার আগে অবশ্যই ফোন করে তারপরে এসো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো বিভিন্ন হাতের মাপের সাইজ আছে, মোটামুটি 22 থেকে 28।
28 অব্দি।
তো 22 সাইজ থেকে 28 সাইজ পর্যন্ত তোমরা এখানে সাইজ পেয়ে যাবে। তো তোমাদেরকে প্রথমেই দেখাবো ভীষণই অল্প সোনায়। এখানে দেখো 3 গ্রাম 320 মিলিগ্রাম, মানে 1 গ্রামের থেকে কতটা কম, 320 মিলিগ্রাম।
320 মিলি। ওগুলো 4000 টাকা।
হ্যাঁ, আর এগুলো দেখো প্রত্যেকটা কিন্তু হলমার্ক, এখানে স্ট্যাম্প রয়েছে। তো দাদা এটার দাম কেমন হবে?
এগুলো 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ,
তো এই সুন্দর এই যে দেখো নোয়া বাঁধানোটা ভীষণই সুন্দর এবং এগুলো রাফ ইউজ করতে পারবে। দাম পড়ছে 4000 টাকা।
4000।
তো এরকম আরও রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটাতেও রয়েছে, এই একটু 19-20 রয়েছে।
ওগুলো ওই না,
এটা হচ্ছে 340 মিলিগ্রাম।
হুম, এটা 20, এটা এবারে যেগুলো 4000 টাকা করে।
হ্যাঁ, মোটামুটি এগুলো ওই 4000, 4100,
না, 4000 টাকা।
4000 টাকার মধ্যেই হয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ, এই 4000 এগুলো সব 4000 টাকার মধ্যে। এরকম ডিজাইনের যেগুলো আছে ওগুলো 4000 টাকা।
হ্যাঁ, এগুলোকে তোমার রাজকোট ডিজাইন বলে, যে আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে শাখা বাঁধানো, পলা বাঁধানো, তো সেই রকমই রাজকোটের এগুলো হচ্ছে লোহা নোয়া বাঁধানো।
হ্যাঁ, সব 4000 টাকা।
আচ্ছা, এগুলো তোমরা যেটাই নেবে মোটামুটি এগুলো 4000 টাকা।
4000 টাকা পার পিস 4000 টাকা।
আর এগুলো রাফ ইউজও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। হলমার্ক স্টাম্প সবগুলোতে আছে।
হ্যাঁ, আর তোমরা এর আগের ভিডিওতে আমাকে অনেকে বলেছিল যে সোনাগুলো কি হলমার্ক যুক্ত। প্রত্যেকটা সোনাই কিন্তু হলমার্ক যুক্ত, এখানে স্ট্যাম্প করা রয়েছে। তোমরা দেখতে পাবে, এই যে তোমরা যদি কাছে আসো দেখতে পাবে, এই যে মুখটার মধ্যে দেখো, হ্যাঁ, এই মুখের এখানে কিন্তু হলমার্ক করা। তো দেখো এখন যেটা দেখাচ্ছি সেটার ওজন হচ্ছে 1 গ্রাম 340 মিলিগ্রাম। দেখো এগুলো কিন্তু ভীষণ সুন্দর এবং এই দেখতেই পাচ্ছ তোমরা হলমার্ক সাইন রয়েছে। এই দেখো 22 ক্যারেট 916,
মোটামুটি 9000 টাকার মধ্যে এসে যাবে।
এটার দাম পড়ছে 9000 টাকার মধ্যে। আর আজকে সোনার দামটা কত আছে?
আজকে স্বর্ণের দাম 61,000।
61,000, তাই তো? আজকে তারিখ হচ্ছে 31শে জানুয়ারি। অনেকেই বলছিল যে দিদি ওই দিনের সোনার দামটা কত, তা আজকে 61,000 সোনার দাম। আজকে তারিখ হচ্ছে 31শে জানুয়ারি 2024।
তো এখন যেগুলো আমার হাতে রয়েছে এগুলো কিন্তু রাজকোট না, এগুলো নর্মাল পাতে করা। আর এগুলোর ওজন সবগুলোই কিন্তু ওই 1 গ্রামের মধ্যে। তো চলো এগুলো তোমাদের দেখাই। এটার ওজন দেখো এই 1 গ্রাম 520 মিলিগ্রাম।
1 গ্রাম 520, এগুলো 1 গ্রাম
এরকম সুন্দর ছিলে কাটা ডিজাইন রয়েছে। আর এগুলো কিন্তু রাফ ইউজ, সবসময় রাফ ইউজ করতে পারবে। আর হলমার্ক সোনা মানেই তোমরা যেতটুকু সোনা কিনছো পরবর্তীকালে ভাঙতে গেলে তোমরা ততটুকুই সোনা পেয়ে যাবে।
পাবে। এটা 800 মিলি,
এই একটা দেখো, এটা হচ্ছে 800 মিলিগ্রাম, এটাও বেশ সুন্দর। এটার দাম কত পড়ছে?
এটা 5600 টাকা।
এটার দাম পড়ছে 5600 টাকা।
600 সব কিছু মিলিয়ে।
এই যে দেখছো এটা কিন্তু সম্পূর্ণ মানে হ্যাঁ পুরো মেকিং চার্জ নিয়ে এটার দাম পড়ছে 5600 টাকা।
কেন 600 টাকা,
এরপর যেটা দেখাচ্ছি সেটার ওজন হচ্ছে 1 গ্রাম 30 মিলিগ্রাম। এটাও দেখো ছিলাকাটা ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর এবং পুরো চকচক চকচক করছে। আর এই দেখো এই যে হলমার্কের স্ট্যাম্প রয়েছে, আর SG যে শোভা জুয়েলার্সের ইয়ে। তো দাদা এটার দামটা একটু বলো। এটা রয়েছে 1 গ্রাম 30 মিলিগ্রাম,
ওই 6700 টাকার মধ্যে এসে যাবে।
6700। এটার দাম পড়ছে সমস্ত কিছু মিলিয়ে 6700 টাকা।
700 বেশিরভাগই এইরকম।
তো তোমরা এখানে যেরকমই নাও মোটামুটি তোমরা 4000 থেকে পেয়ে যাচ্ছ। আর মোটামুটি এইরকম পাতের 6000, 7000, 8000, 9000 পর্যন্ত আছে।
10,000
তো এইগুলো তো তোমাদের রেগুলার ইউজের জন্য, রাফ ইউজের জন্য দেখালাম। তো এরপর তোমাদেরকে দেখাবো এগুলো। এগুলো হচ্ছে পুরো কভার, আর এটা হচ্ছে হাফ কভার। তো দেখো এটা হচ্ছে মুখ দেওয়া, এটার ওজন হচ্ছে 7 গ্রাম 420 মিলিগ্রাম। তো এবার তোমাদের দেখো যেটা দেখাবো এটা হচ্ছে দেখো ভীষণ সুন্দর একটা মুখ রয়েছে, দেখাই, ভীষণই অল্প সোনা। দেখো 2 গ্রাম 630 মিলিগ্রাম। এটা কিন্তু দেখো ডিজাইনটা। দাদা এটার দাম কত পড়ছে?
হচ্ছে। কত ওজন কত আছে?
2 গ্রাম 630 মিলিগ্রাম।
এটা 18,000 টাকা আসবে।
18,000। তো এই দেখো এরকম সুন্দর এই নোয়া বাঁধানোটার দাম পড়বে 18,000 টাকা উইথ মেকিং চার্জ, সমস্ত কিছু দিয়ে এটার দাম পড়ছে 18,000 টাকা। তো এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটার ওজন আছে 3 গ্রাম 370 মিলিগ্রাম। এটা দেখো ভিতরটা পুরো নোয়া, বাইরেটা পুরো গোল্ডের কভার। দাদা এটার দাম কত পড়ছে? 3 গ্রাম 370 মিলিগ্রাম রয়েছে,
3 গ্রাম 3 মোটামুটি 20,000 টাকা, 20,000 21,000,
20,000 টাকা। এটা কিন্তু অনেকেই আছে যে মুখ পছন্দ করো না, সিম্পল, তো তাদের জন্য এটা। তো এরপর যেটা তোমাদের দেখাবো এগুলো কিন্তু ভীষণ সুন্দর এবং এগুলো তোমরা বলতে পারো ইউনিক সমস্ত কালেকশন। দেখো এটা অনেকে চুড়ির মতন করেও পরতে পারো, ভীষণই সুন্দর। এটার ওজন আছে 3 গ্রাম 100 মিলিগ্রাম, মানে এটাও তোমার ওই 20,000-এর মধ্যে কিন্তু এই সুন্দর,
20,000-এর মধ্যে। রেগুলার ইউজ করলে কোনো সমস্যা নেই
রেগুলার ইউজ করতে পারবে, ভীষণ সুন্দর। তো এরপর আরেকটা দেখো, এই যে সুন্দর, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে। এটার ওজনও ভীষণ কম, দেখো 3 গ্রাম 50 মিলিগ্রাম। তো এটাও তোমাদের এই 20,000-এর মধ্যেই সব চলে আসবে।
মধ্যে।
এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো সবই কিন্তু 20,000-এর মধ্যে চলে আসবে। এবার দেখাচ্ছি আরেকটা, দেখো ভীষণ সুন্দর, এদিকে একটা ফ্লাওয়ার আর এদিকে একটা লিফ, মানে ফুল আর পাতার মুখটা পুরোটাই কভার করা, ভীষণ সুন্দর দেখো ডিজাইনটা। তো এগুলো যে দেখাচ্ছি তোমাদের সবগুলোই 20,000-এর মধ্যে। তো এটা দেখো আরেকটা ডিজাইন, এটাও ভীষণ সুন্দর। এটা সে দেড় প্যাচের যে ডিজাইন সেটা, আর ভীষণ দেখো একটা ওয়েভ আছে, ঢেউ খেলানো। তো এটার ওজন তো আরও কম, এটার ওজন 2 গ্রাম 740 মিলিগ্রাম, মানে এটার দাম কিন্তু একটু কমই হবে বাকিগুলোর থেকে। প্রত্যেকটা ডিজাইন দেখো ভীষণ ইউনিক, আর এগুলো কিন্তু একদম রাফ ইউজ করতে পারবে।
তো এই যে দেখছো নোয়াটা, এটা দেখো হাফ প্যাচ এবং ভিতরে নোয়া দেয়া আছে। আর এটার ওজন 14 গ্রাম 170 মিলিগ্রাম। এটার দাম পড়বে
প্রায় 1 লাখ টাকার আশেপাশে।
85, 85, 90-এর মধ্যে।
85-90 এরকম।